এই দিকে দিকে ভয় নেই, লড়াই ভয় নেই, এই দিকে দিকে ভয় নেই, এই আমার মনে ভয় নেই, এই আমার মনে ভয় নেই, এই তোমার মনে ভয় নেই। I want she deserves, she deserves, she deserves, she deserves, she deserves
Justice! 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 Justice!
লজ্জিত তিলোত্তমা আমরা লজ্জিত, তিলোত্তমা আমরা লজ্জিত, তিলোত্তমা আমরা লজ্জিত। পুলিশ তোমার ভয় নেই, পুলিশ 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 তোমার ভয় নেই, সবাই বলে ভয় নেই, তোমার ভয় নেই, পুলিশ তোমার ভয় নেই, পুলিশ তোমার ভয় নেই।
পারছি না, ওপিডি চলছে না, কিন্তু কোনো হসপিটাল কোনো ডিপার্টমেন্ট বন্ধ নেই। I repeat, কোনো হসপিটাল কোনো স্যার আপনি একটু আসবেন। ডক্টর রিতেশ কুন্ডু আমাদের সাথে আছেন, আপনার থেকে একটু শুনবো স্যার।
নমস্কার, আমি পেশায় ডেন্টিস্ট, আমার নাম ডক্টর রিতেশ কুন্ডু। আচ্ছা, যেটা বলার আছে যে first and foremost I am an Indian. আমাদের অশোক স্তম্ভে যদি দেখি সেখানে লেখা থাকে
Thank you. তো আমাদের আপনাদেরকে বলা উচিত, আপনাদের আমাদের বলা উচিত না, কারণ আমাদের আপনাদের সাথে থাকার যদি এখনো
চলছে, উপরে তুলে নাও, আগুন তুলে করবে।
लेकर प्रोटेस्ट किया जाए, इनके तरफ से ये बोला गया था। और इसमें एक तरफ ह्यूमन चेन है, ह्यूमन चेन में हाथ में मोमबत्ती लेकर ये ह्यूमन चेन तैयार किया गया है। दूसरी तरफ डॉक्टर्स
আপনি একটু আগে আসুন।
जस्टिस का डिमांड किया जा रहा है और
লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে।
স্টুডেন্টদের বলবো কিছু জনকে আপনারা একটু ডান দিক থেকে ডান দিকে চলে আসো, কয়েকজন একটু ডান দিকের গেটে ভলেন্টিয়ার হিসাবে থাকতে হবে।
নিচে থেকে সামনে থেকে না নেওয়া নিচ থেকে নিয়ে নিতে হয়, গাছ থেকে নিয়ে।
মিডিয়াতে আপনারা যারা আমাদের সঙ্গে সংহতি জানাতে এসেছেন, আপনারা প্লিজ একটু মঞ্চের সাইডগুলোতে চলে যান। আপনারা মঞ্চের সামনেটা খালি রাখুন, মঞ্চের সামনেটা খালি রাখুন একটু প্লিজ। মঞ্চের সাইডগুলোতে আপনারা সরে যান, মঞ্চের সাইডগুলোতে আপনারা সরে যান।
এই রাজপথে ভয় নেই।
We demand, we demand, we demand, we demand, we demand. She deserves, she deserves, she deserves, she deserves.
বাজা তোর প্রলয় বিশাল হিংস্র কেড়ে কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেঁধে। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেঁধে। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা
তারপরে কেন, তারপরে কেন?
ঘুঘু বাসা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ঘুঘু বাসার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
আপনাদের মানে এই অনুষ্ঠান তো বলা যাবে না এটাকে, আপনাদের এই প্রতিবাদ চলুক, আপনাদের এই প্রতিবাদের আওয়াজ যেন উপর অব্দি পৌঁছায় এবং মানে যারা যারা এই মানে মানে অত্যন্ত খারাপ ঘটনা, মানে যেটা ডিসক্রাইব করা যায় না, সেই জিনিস ঘটিয়েছে, তাদের প্রত্যেককে শাস্তি দিতে হবে। এবং যারা এটা ট্যাম্পারিং করার চেষ্টা করেছে, এরপরে যেন হাত কাঁপে ট্যাম্পার করতে, এই জিনিস মানা মানা যাবে না। এই আন্দোলনের কোনো মুখ নেই। আমরা জুনিয়র ডক্টর ফ্রন্টটা এটা চালু করেছিলাম কারণ আমাদের কর্মীর সাথে হয়েছে। আজকে যদি অন্য কোথাও হতো তারা চালু করতো, আমরা পাশে দাঁড়াতাম। আপনারা আপনাদের এই আন্দোলন চালিয়ে যান, ঠিক আছে? আমরা আপনাদের পাশে আছি, আমরা সবাই সবার পাশে আছি। আমরা আমাদের দিদির বিচার নিয়েই তারপরে পাবো।